পুরাণ মতে বা পৌরাণিক কাহিনী অনুযায়ী মা কালীর জন্ম কিভাবে হয়েছিল সেটা নিয়েই আজকের ভিডিও। বাইরে পড়ছে বৃষ্টি, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, এরই মাঝে চলছে আমার ভয়েস রেকর্ডিং এবং এডিটিং। শাস্ত্র বলছে দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হচ্ছে মা কালী। শাক্ত মতে আদ্যাশক্তি মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। বলা হয় কাল শিবহ তস্য পত্নতি কালী। শিবের আরেক নাম কাল এবং তার স্ত্রী কালী। মা কালীর উৎপত্তি নিয়ে একাধিক কাহিনী রয়েছে সনাতন শাস্ত্রে। দেবী কালীর একাধিক রূপভেদের উল্লেখ রয়েছে তন্ত্রপুরাণে। কালিকা পুরাণের পাতা থেকে জানা যায়, পুরাকালে সারা পৃথিবী জুড়ে ত্রাস সৃষ্টি করেছিল শুম্ভ নিশুম্ভ নামক দুই দৈত্য। এই দুই দৈত্যের কাছে এমনকি দেবতারাও যুদ্ধে আত্মসমর্পণ করেন। দেবলোক থেকে বিতাড়িত হন দেবরাজ ইন্দ্র। দেবলোক পুনরায় ফিরে পাওয়ার উদ্দেশ্যে তিনি আদ্যাশক্তি মা মহামায়ার তপস্যা শুরু করেন। দেবী সন্তুষ্ট হয়ে আবির্ভূত হন। তার শরীরের কোষ থেকে সৃষ্টি হয় অন্য এক দেবীর, দেবী কৌশিকী। মহামায়ার দেহ থেকে নিঃসৃত দেবী কৌশিকী কৃষ্ণবর্ণ ধারণ করেন, যা দেবী কালীর আদি রূপ। দেবতাদের স্বর্গরাজ্য দখলের উদ্দেশ্যে অসুরেরা যখন তাণ্ডব চালাচ্ছে, ঠিক তখনই সৃষ্টি হয় দেবী দুর্গার। অসুরদের প্রধান রক্তবীজ ছিল ব্রহ্মার বরপ্রাপ্ত। তার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই তা থেকে জন্ম নিচ্ছিল একাধিক অসুর। আর সেই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গা তার ভ্রু, অর্থাৎ আমাদের যে ভুরু বলি যেটা আমরা, সেই যে দুটো ভুরু আছে, সেই ভ্রু যুগলের মধ্য থেকে জন্ম দেন মা কালীর। ভয়াবহ রুদ্র মূর্তি মা কালীর। এক এক করে সব অসুর বধ হতে থাকে দেবীর হাতে। অসুরের শরীর থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলেও তা জিভ দিয়ে লেহন করতে থাকেন দেবী। সব শেষে রক্তবীজকে বধ করে সমস্ত রক্ত পান করে নেন মা কালী, যাতে এক ফোঁটা রক্ত নিচে পড়তে না পারে। এভাবেই তিনি ধ্বংস করেন অসুরদের।
সুতরাং পৌরাণিক মত অনুযায়ী বা পুরাণ অনুযায়ী মা কালীর সৃষ্টি হয়েছিল এইভাবে। এছাড়া বিভিন্ন মত অনুযায়ী মা কালীর বিভিন্ন রূপের কথা এবং তার জন্মের কথা আমরা জানতে পারি। আমি পরবর্তী ভিডিওতে মা কালীর বিভিন্ন রূপ বা মা কালীর জন্মের যে ইতিহাস রয়েছে সেই নিয়ে বিস্তারিত ভিডিও আনবো। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দুর্গাপুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, এবার মা কালী আসছে কালী পুজোর সময় কিন্তু সন্নিকটে। সেজে উঠছে বাংলা, সেজে উঠছে কলকাতা, সেজে উঠছে আমাদের মন প্রাণ। ফিরে আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।